পিঠা বাংলাদেশে আসার পরে, আমাদের বাড়িতে আসার পরে পিঠা খাওয়া হয়েছে, সব পিঠা। তো বাংলাদেশে আসলে পিঠাগুলো বানাইতে একসাথে অনেক মানুষ একসাথে থাকলে তখন পিঠাগুলো বানাইতে ভালো লাগে।
আজকে কিন্তু তিন রকমের পিঠা বানানো হয়েছে তোমাদের জন্য।
আজকে হচ্ছে তিন রকমের পিঠা বানাইছে, যেটা আসলে অসম্ভব,
সবচেয়ে পছন্দের পিঠা, যেটা আমার লাইফের খাওয়া বেস্ট পিঠা।
পাকন পিঠা,
কারণ আমার চাচি এত মজা করে বানাইছে, বুঝতে হবে।
বাট তুমি তো এরকম পিঠা এর আগে কখনো বানাও নাই, আজকে তোমার ট্রাই করা উচিত।
জি না, আমি বানাইছি ইউকেতে, আমি বানাই তোমার ওই যে চাপড়ি যেটা, তারপরে হচ্ছে এই পিঠাটা, এগুলো হচ্ছে আমি বানাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আমরা এই যে পাকন পিঠা করতেছি। তো সোহানের পাটানো গুড় দিয়ে এখানে শিরাটা করে নিচ্ছি, খেজুর গুড় দিয়ে। আর পাকন পিঠা আসলে কি খেজুর গুড়টা দিয়ে বেশি টেস্ট, খাইতে অনেক মজা। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আসলে। তো এইদিকে চিতই পিঠা হইতেছে আর এদিকে পাক্কন। তো কুয়াশা আজকে চলে যাবে, তো এই জন্য আমি ঘরে করতেছি চিটা পিঠা। কত ধরনের পিঠা জই?
তিন ধরনের আপু।
তিন ধরনের। আর জই শীতে চুলার সামনে করতে হচ্ছে।
কাঁপতেছে আজকে একটু বেশি শীত।
আর আজকে আজকে অনেক কুয়াশা বাইরে, অনেক শীত আজকে। লাকড়ি চুলাতে আজকে দুই চুলাতে বসাইছি, কারণ রান্না বেশি, এই জন্য বিউটির বলছি দুই চুলাতে বসাইবে। তখন পিঠাটা তো একটু হয়েছে।
এত সুন্দর পিঠা বিটেপা।
আচ্ছা, এটা একটু ইয়া রাখ।
আমি দেখাই দিছি, এটা ভাইরাল করে দিব। তোমাদের অলওয়েজ সুন্দর সুন্দর পিঠা বানাও। বিহাইন্ড the scene এত খারাপ পিঠা।
তো আজকে আমার চাচি আম্মুকে নিয়ে আসলাম পাকন পিঠার জন্য। তো চাচি আম্মু সকাল সকালে এসে পাকন পিঠা কাটতেছে। তো কুয়াশা আজকে চলে যাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে অনেক নিখুঁতভাবে কাজগুলা করছে, দেখছো অনেক সুন্দর হয়েছে। নিজে কাটতেছে আমার চাচি। আরো
মালয়েশিয়ার
আর আরেকদিকে হচ্ছে চিতই পিঠা, এখানে দুইটা চিতই পিঠা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, নানু ভালো আছেন?
তোমার কি এতক্ষণে সকাল হলো?
সকাল তোমাদের এখানে কুয়াশা,
আজকে শীত লাগেনি?
আজকে একটু শীত পড়ছে, ভালো ঠান্ডা।
দেখো কত ধরনের পিঠা হচ্ছে এদিকে।
তিন ধরনের পিঠা হচ্ছে।
নানু বসেন। আমার চাচির মা, আমার চাচির মা ওই দিন গেছিলাম, মনে আছে চাচির ঘরে।
আজকে শীত কেমন মামা? বাংলাদেশে আসার পর মনে ভালো শীত পাইছেন?
মানে আজকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ কিছু তো আছে শীত বাংলাদেশ।
শীত আছে। তো এই শীতে কি ম্যাজিক দিয়েছেন সকাল সকাল গোসল?
তেমনও শীত নেই, আমাদের ঘরের টেম্পারেচার হচ্ছে কম থাকে।
আজকে তিন ধরনের পিঠা দিয়ে নাস্তা হবে, পাক্কন পিঠা, চিতই পিঠা আর সালমা বানাইতেছে ভিতরে
কালকে কয় ধরনের ছিল?
সিটা পিঠা।
কইতাছে আমরা বাড়িতে না থাকলে আমার চাষি পড়ান লাগলোই না। মেহমান বাড়ি,
যখন তোমরা থাকতে না তখন তো চাচি করবো আর বিউটি ফুপু করবো, আম্মা বললা দিছে যে আমার যা আছে আর তোমার মা আছে, ছোট মা আছে, তোমরা আর কোনো টেনশন নাই।
হ্যাঁ চাচি, হ্যাঁ হ্যাঁ
এই স্টাইল দেখে মনে হয়
আমাদের ঘরের দুইজন অসুস্থ, একজনের দেখা দেখে আরেকজন অসুস্থ হয়ে গেছে।
দুজন না, একজন প্রপার, আরেকজনের খাওয়ার স্টাইল দেখলে কেউ কেউ
না, সে সারা রাত খায় নাই কিছু, তার জন্য একটু খাইতে, সে অসুস্থ মানুষ।
চিরা খাও, চিরা নিয়ে আসে
আপনারা তো চিড়ে পানি খান নাই না?
না,
এর আগে আপনি ঠিক আছে।
নতুন রাঁধুনি চলে আসছে।
তেল গরম হইতেছে।
এই তেলের মধ্যে কি দিবা? কি পিঠা?
পিঠা,
চিতই পিঠা? চিতই পিঠা দিবা?
চিতই পিঠার জন্য একটা ই আনতেছে খোলা,
না, আমি ভাবতেছি এটাতে চিতই পিঠা দিবা কিনা।
চিতই পিঠার
বলে তেলে দিলে না
এটা তেলের মধ্যে আনে, এটা এমনি হয়।
উড়াই লাইছে মনে হুলা আনতে গেছে।
নতুন খোলা আনতে।
বাট তুমি তো এরকম পিঠা এর আগে কখনো বানাও নাই, আজকে তোমার ট্রাই করা উচিত।
জি না, আমি বানাইছি ইউকেতে, আমি বানাই তোমার ওই যে চাপড়ি যেটা, তারপরে হচ্ছে এই পিঠাটা, এগুলো হচ্ছে আমি বানাই।
হুম। বাহ, তুমি তো তাহলে অনেক গুণবতী।
খুঁজে পরে সব রেডি করে দেয় আর আমি বানাই।
ওকে।
বিউটি আপা নতুন হাঁড়ি নিয়ে চলে আসছে।
এটা হয়ে গেছে খোলাটা।
অসুবিধা নেই,
আর দিদা আর দিতাম
কম কম দিলে ভালো হবে।
না কম কমই দাও।
কম কম
পানি দাও, না পানি আমার আমার
পরে দেখি বালা কিছু মনে দোয়া হইছে না ভিতরে।
হুম। তেলটা তাতাই গেছে গা বেশি, তেলটা ঘুরাই দিলে হইলে।
আর দেখি তেল গরম হয়েছে না।
কেটা কইছে গরম হয়েছে না?
এটাতেও যদি না হয় তাহলে মনে করবা বিট্টু ফুফু আজকে মনটা হয়েছে।
আমার কাছে মন না হয়েছে বাড়ি
ও
খালামণি,
গিয়া ফুফারে ডাক দিলে দেখবা আবার হয়ে যাবো।
হুম, মন তো জামাই কাছে রেখেছে।
খালামণি,
এত উলাইলাম লাল লাল হয়েছে তো উলাই ও সালি তো ওইসব তো হয়ে যাবে টানা দিতেছে বেশি।
খুব সুন্দর হয়েছে পিঠাগুলা।
না
নাহলে হতো না।
বুঝমনি একটা বল নিয়ে আইও। হুম, হ্যাঁ ওটাই দা।
এটা কি জালের মধ্যে রেখে দেন না এমনি দেন?
না না, এটি এখন আর একটা বাস। হ্যাঁ,
নিয়ে আইও, মুসা দা নিয়ে আইও একটা গামছা দা।
আরো তো পানি।
পানি একটু লাগবে
না, অত দিলে পরে পরে ইয়ে যাবে বেশি।
এদিকে হয়ে গেছে তুই।
হ্যাঁ খাও।
তো মজা হয়েছে পিঠা।
এটা আমার খাওয়া লাইফের বেস্ট পিঠা, এটা আমার সবচেয়ে পছন্দের পিঠা, যেটা আমার লাইফের খাওয়া বেস্ট পিঠা।
কি বলছো?
পাকন পিঠা।
কারণ আমার চাচি এত মজা করে বানাইছে, বুঝতে হবে।
তোমার কাইটা সালমান করে দিছি।
ওরা গুড়ের ইয়া দিছে।
এটার ইয়াটা ব্যাটারটা হইছে গিয়া মেইন, যেটা কিনা ডোটা।
যেটা বইরা গুলাটা সব কিছু দিয়ে
আম্মু এটার মধ্যে ডিমও দিছে, দুধও দিছে।
এটা ব্যাটারটা শিক্ষা দেওয়া
এটার মধ্যে আবার তো আইও তো ডাইল দে, আলু দে।
না, ডাল টাল দিলে তেল ঢুকে দিত না ভিতরে।
জুথিনটি একটা ট্রাই করো পিঠা।
তেলটা কখন কেমনে দিলেন পিঠা দিই দিতে সব পিঠা ভেঙে দেবো কেন?
এটা দিলাম টান দেয়া।
আই সব বোনাস রে ভেঙে দেবো।
বাংতো না, বাংতো না, বাংতো না।
সালমা ডিমও দিছেন?
না না, ডিম না,
ডিম একটা আলাদা, ডিম ডাল
ডিমেরটা আলাদা, ডিম
ওইটাও তো ভালো লাগে না,
তোমার আলু, হ্যাঁ ডিম আলু ডাল।
ডিমেরটা গন্ধ করে।
ডিম ডাল দিয়া।
এই যে আজকে পাকন পিঠা করা হয়েছে, তো ওদের পছন্দের পিঠা। তো এই পিঠাটা বাংলাদেশে আসার পরে খাওয়া হয়েছিল।
না, পিঠা বাংলাদেশে আসার পরে, আমাদের বাড়িতে আসার পরে পিঠা খাওয়া হয়েছে সব পিঠা। তো বাংলাদেশে আসলে পিঠাগুলো বানাইতে একসাথে অনেক মানুষ একসাথে থাকলে তখন পিঠাগুলো বানাইতে ভালো লাগে।
আজকে কিন্তু তিন রকমের পিঠা বানানো হয়েছে তোমাদের জন্য।
আজকে হচ্ছে তিন রকমের পিঠা বানাইছে, যেটা আসলে অসম্ভব। যেমন ছিটা পিঠা, তারপরে পাকন পিঠা, চিতই পিঠা, আসলে একসাথে এতগুলা
পাকন পিঠা, চিতই পিঠা।
তিনটাই মোটামুটি একটু কঠিন আর কি বানানো।
বানানো যায় না। তো সালমা আপু
আম্মুর ভিতরে যেন মানে কোনো ধরনের আফসোস কাজ না করে।
হ্যাঁ, না হলে আমার হ্যাঁ বাপা পিঠা রয়ে গেছে, জোয়া পিঠা আর ইয়া পাটি সাপটা পিঠা।
বলছে আরো অনেক পিঠা বানাবে। আমরা যেমন ওই যে হ্যাঁ, এগুলোর আগেও তোমার খাইতে হবে যে ওই যে সোয়াই সোয়াই মানে এই যে সেমাই পিঠা যেটা, ওইটা খাবো, তারপরে ওইগুলা খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ সয়টা সয়টা হ্যাঁ হুম হ্যাঁ আমরা বাড়িতে গেলে সয়টা না।
তোমার বাড়িতে গেলে সোয়াই পিঠা।